ছাদ বাগানি ও মাঠ ফসলি কৃষক কৃষাণীর জন্য দারুণ সুখবর। আমরা জমির উর্বরতা ও ফসল উৎপাদন বাড়াতে নিয়ে আসলাম মাত্র নয়শো নিরানব্বই টাকায় তেরোটি আইটেমের একটি কম্বোপ্যাকেজ। আমাদের কম্বো প্যাকে পাবেন দীর্ঘ সময় ধরে গাছকে খাবারের যোগান দিতে পারা নাইট্রোজেন সমৃদ্ধ শিংকুচি, গাছের ম্যাক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা পূরণে ডিমের খোসা, উদ্ভিদের বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান নাইট্রোজেন ও ফসফরাসের উৎস হাড়ের গুঁড়া, প্রায় ছয় প্রকারের মাটির পোকা এবং উইপোকা দমনে সক্রিয় নিমখৈল, মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি এবং মাটির তাপমাত্রা, আর্দ্রতা ও অম্লতা নিয়ন্ত্রণকারী ভার্মি কম্পোস্ট, প্রচুর পরিমাণে পানি ধারণ ক্ষমতা সম্পন্ন কোকোপিট, জৈব রোগনাশক ট্রাইকোডার্মা জৈব, কৃষিজমিতে মাটির অম্লতা কমাতে ঝিনুক গুঁড়া, গাছের সুষম বৃদ্ধি ও ফলন বৃদ্ধিতে রেডি মিক্স অয়েল, শুটকি গুঁড়া, বিভিন্ন রাসায়নিক সার, ম্যাঙ্কোজেব ও জিঙ্ক সার। তাই আপনার সময়, অর্থ ও গাছগুলো নষ্ট না করে ফসলের জমিকে সারা বছর উর্বর রাখতে অফার প্রাইসে অর্ডার করুন আমাদের কম্বো প্যাকটি। এটি আপনার ফসলের মাঠের উর্বরতা বৃদ্ধি ও গাছের পুষ্টির চাহিদা পূরণ করে আপনাকে দেবে রোগমুক্ত সর্বোচ্চ ফলনের নিশ্চয়তা। ফলে খরচ হবে কম, মাটি হবে সুস্থ, গাছ পাবে পুষ্টি, কৃষক পাবে স্বস্তি। অর্ডার দিতে বা বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।